কড়ুইমুরা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে জাতীয় সেবা প্রকল্প 2024 ইংরেজি বর্ষের 7 দিনব্যাপী বার্ষিক কর্মশালা আয়োজন করা হয়। শনিবার দুপুর 12টায় উক্ত কর্মশালার শুভ সূচনা করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এলাকার বিধায়ক সুশান্ত দেব। তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন শ্রী পূর্ণগণ ত্রিপুরা, Program Officer, NSS Unit, কড়ুইমুরা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। উপস্থিত ছিলেন শ্রী প্রিয়তোষ নন্দী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কড়ুইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। উক্ত অনুষ্ঠানে অতিথিদের উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন স্কুলের ছাত্রছাত্রীরা। উক্ত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করার পর উক্ত অনুষ্ঠানে জাতীয় সেবা প্রকল্প 2024 ইংরেজি বর্ষের 7 দিনব্যাপী বার্ষিক কর্মশালার বিষয় নিয়ে আলোচনা করেন বিধায়ক সুশান্ত দেব।
আমাদের অভিজিৎ থেকে শুরু করে এসএমসি কমিটির বিভিন্ন স্তরের কার্যকর্তারা, আমাদের এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই অনুষ্ঠান, প্রিয় ছাত্রছাত্রীরা, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। Actually NSS camp এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটা ইচ্ছে থাকে যে আমরা কবে ক্লাস 11-এ উঠব, আমরা এই 7 দিনের ক্যাম্প করব, এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর ইচ্ছা থাকে। আমরাও স্কুল লাইফে এনএসএস, এনসিসি এরকম সেবামূলক প্রকল্পগুলো আমরা স্কুল লাইফে করেছি। তো আমি জানি এখানে কার কার মানে বক্তব্য শোনার, ভবিষ্যৎ গড়ার জন্য আমরা সবাই ভালো করে পড়াশোনা করি, বিভিন্ন extra curriculum activities করি, কেউ গান বাজনা, কেউ নাচ, কেউ খেলাধুলা, বিভিন্নভাবে আমরা নিজেকে তৈরি করার জন্য, আমাদের ভবিষ্যৎ নির্মাণ করার জন্য আমরা কাজ করি। আমাদের আরেকটা দায়িত্ব থাকে আমাদের সমাজের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য আমাদের কিছু করা। এই সামাজিক যে দায়বদ্ধতা, সেটা কিন্তু আমরা অনেকটাই শিখতে পারি এনএসএস থেকে। তো এই এনএসএসে একটা কথা আছে, "Not me but you", নিজের জন্য না, অন্যের জন্য করা। তো আমরা স্বামীজির ছবিটা সামনে রেখে সবাই এনএসএস এর জন্য কাজ করি। আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা এই 7 দিনে বিভিন্ন সেবামূলক কাজ করব, কিন্তু এটা যেন এই 7 দিনেই সীমাবদ্ধ না থাকে। আমরা যেন আগামী দিনে সবাই অল্প অল্প করে সমাজের জন্য কন্ট্রিবিউশন যেন আমাদের থাকে। অনেক কিছু করতে হবে, পড়াশোনা ফেলে আমাদের সমাজের জন্য কাজ করতে হবে এমনটা না। আমরা আমাদের পড়াশোনার পাশাপাশি যেন আমাদের ছোট ছোট কন্ট্রিবিউশনের মাধ্যমে আমরা আমাদের সমাজের জন্য, আমাদের গ্রামের জন্য যেন আমরা কিছু করি, সেই দায়বদ্ধতা, রেসপন্সিবিলিটিস আমাদের থাকা অত্যন্ত প্রয়োজন। আমরা দেখেছি এই 7 দিনের যে এনএসএস এর ক্যাম্প হবে, এখানে blood donation camp হবে, এখানে নেশার বিরুদ্ধে আমরা যে নেশাতে আসক্ত হচ্ছি, আমাকে একটু 5 মিনিট কাজ করা প্রয়োজন। সুন্দর সুন্দর।